কবি বলেন, দরজবানি তওবা করদম সিওয়ায়ে পয়গম্বরি, দরজবানি তওবা করদম সিওয়ায়ে পয়গম্বরি, অখত পীরে গুর্গ জালেম মিশাওয়াদ পরহেজগারি, অখত পীরে গুর্গ জালেম মিশাওয়াদ পরহেজগারি, জাগনা হে জাগলো आसमां की साया तले, हशर तक सोर हो गया কবর কি সায়া তলে। হে দুনিয়ার মুসলমান ইমানদার, হে মনপুরা ভাইরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, শুনিয়া রাখেন, এই দুনিয়ার হায়াতটা চিরকাল না, এই দুনিয়ার হায়াতটা অনন্তকাল না। দুনিয়াতে আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য আমাকে আপনাকে দিয়েছেন। এই দুনিয়াতে থাকতে পারবো না কেউ। আমার মতো বয়সের অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি এখনো দুনিয়াতে বেঁচে আছি। আপনার মতন অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আল্লাহ আপনাকে এখনো সুযোগ দিয়েছেন তওবা করার, ঠিক না? আমরা যারা এখনো দুনিয়াতে আছি, আসমানের নিচে আছি, যারা কবরে চলে গেছে, হাসর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে এই জায়গার মধ্যে থাকবে। ওই জায়গাটা যদি আমার আপনার ভালো হয়, তাহলে আমি আপনি জান্নাতি সফল কাম হব। ওই কবরের প্রথম গাঠি যদি খারাপ হয়ে যায়, তাহলে আমি আপনি আমার আপনার দুনিয়ার যে জীবনটা পেয়েছে এটা একেবারে বরবাদ হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদু আলাইহি বিল মাকাদি বিলা শাইইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাহ ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার ويقال هذا مقعدك حتى يبعثك الله إليه يوم القيامة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আছে। রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর যখন তাকে দাফন করা হয়, যখন তার সওয়াল জবাবের কাজ শেষ হয়ে যায়, এরপরে সে কি জান্নাতি নাকি জাহান্নামী, এটা তার সওয়ালের দ্বারাই বোঝা যায়, ঠিক না? সে যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে তার জন্য কি কবর থেকে শান্তি শুরু হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তিনটা প্রশ্ন তার সঠিক হয়ে যায়, সে জান্নাতি হয়ে যাবে। তিনটা প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে না পারে, জাহান্নামীদের দলভুক্ত হয়ে যাবে। ওই কবরের থেকে নিয়ে হাসর পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত, সেই কিয়ামতের পরে হিসাবের পরে যেই জায়গায় জান্নাতি হলে জান্নাতে থাকবে, জাহান্নামী হলে জাহান্নামে থাকবে। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত কবরের জিন্দেগি শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার আবাসস্থল দেখানো হবে। কিয়ামতের ময়দানে তুমি কি জান্নাতে থাকবে নাকি জাহান্নামে থাকবে? জান্নাতীদেরকে দেখাইবে, বান্দা দুনিয়াতে ভালো আমল করার কারণে তুমি জান্নাতি, তুমি কিয়ামতের পরে জান্নাতের মধ্যে চলে যাবা। জাহান্নামীদেরকে বলবে, এই নাফরমান, তুই দেখ, তুই দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম অমান্য করে আসছস, এই কারণে আজকে থেকে তুই কিয়ামত পর্যন্ত তোর আবাসস্থল জাহান্নাম দেখানো হবে। কিয়ামতের ময়দানে তোকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলি নাউজুবিল্লাহ। অপর এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যখন আমাদের আত্মীয় স্বজনদেরকে দাফন করে দিয়ে আসি, দাফন করার পরে রুহটা যদি নেককার রুহ হয়, জান্নাতি রুহ হয়, ওই রুহকে যখন দাফন করে দেওয়া আসার পরে ওই রুহটা চলে যায় কবরের মধ্যে। যেই মুমিন বান্দারা আছে, এর আগে যারা মৃত্যুবরণ করছে ইমানদার, ওই ইমানদারদের রুহের সাথে ওই রুহটা মিলিত হয়ে যায়। রুহ যখন ইমানদারদের রুহের কাছে চলে যায়, ওই আগের রুহগুলি তাকে সালাম দিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার এই জায়গাটা খুশ হোক, তুমি শান্তিতে থাকো। আল্লাহ রসুল বলেন, যখন কোন ইমানদারের রূহ আগের মৃত্যু ইমানদারদের কাছে পৌঁছে যায়, তারা এরকম খুশি হয়, দুনিয়ার মধ্যে তোমরা তোমাদের হারানো সন্তানকে ফিরে পেলে যেই খুশি হইতা, এর চেয়ে বেশি জান্নাতি রূহগুলি খুশি হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতি নতুন রূহটা যখন কবরের মধ্যে যায়, তাদের সাথে দেখা হয়ে যায়, জিজ্ঞাসা করে, ভাই, আমার অমুক আত্মীয় স্বজন দুনিয়ার জমিনে কি অবস্থায় আছে? আব্দুল রহিম, আব্দুল করিম, আব্দুল কাহার, আব্দুল সত্তার, আমার আত্মীয় স্বজন যাদেরকে দুনিয়াতে রাইখে আসলাম, তারা কি অবস্থায় দুনিয়ার মধ্যে আছে? ওই ব্যক্তি বলে, আমি অমুককে অমুক অবস্থায় দেখছি, অমুককে অমুক অবস্থায় দেখছি, ভালো অবস্থায় আছে। এমন সময় নতুন যেই রুহটা কবরের মধ্যে গিয়েছে, ওই রুহ বলবে, হে আল্লাহর বান্দারা, কিছুদিন আগে একটা রুহ, একজন মৃত্যু ব্যক্তি, একজন আমাদের আত্মীয়, আমাদের পাশের পাড়া প্রতিবেশী মৃত্যুবরণ করেছে, তাকে দি তোমাদের সাথে জান্নাতের রুহের সাথে দেখি না। ওই রুহগুলি ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, হয়তো সে মৃত্যুবরণ করেছে ঠিক, দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম না মানার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ এখানে পাঠান নাই, তাকে জাহান্নামের মধ্যে পাঠিয়েছেন। বলি নাউজুবিল্লাহ।
এই রুহেরা কি আলাপ করবে, কথা বলবে। তাহলে যদি জান্নাতের মধ্যে যাইতে চান, রুহদের সাথে কথা বলতে চান, কবরের সওয়ালের জবাব দিতে চান, তাহলে দুনিয়া থেকে কিছু অর্জন করে নিতে হবে। আপনি কবর মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার সব শেষ, কিন্তু এখান থেকে, এই জায়গা থেকে আপনি সব কিছু নিতে হবে। এখন আসেন, সময় শেষ পর্যায়ে।
আমি আপনি মৃত্যুবরণ করার পরে যখন অগণিত বছর চলে যাবে, কিয়ামত হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কাজ শুরু করবেন। এমন সময় যার যার আমল অনুযায়ী সে ওই ওই পথিকে নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। দুনিয়ার জমিনে যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করেছে, মানুষকে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেছে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির হাতের মধ্যে একটা পতাকা থাকবে। এই ব্যক্তি দুনিয়ার জমিনে মানুষের সাথে ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করেছে, তার হাতের মধ্যে একটা পতাকা থাকবে। এই ব্যাপারে অনেক আলোচনার সময় না, এই জন্য দুই তিনটা কথা বলে শেষ করে দিতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে মানুষকে কিছু বললে রাগ হয়ে যায়, রাগ নিয়ন্ত্রণ করতে পারে না অনেকে, অনেকে রাগ নিয়ন্ত্রণ করতে পারে, অনেকে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে দুনিয়ার জমিনে তাদের কি ফায়দা? আল্লাহ রাসূল বলেন, লাইসা শাদীদু বিসসুরাতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে এমন এক ব্যক্তি, তার রাগ উঠছে, তার এরকম শরীরে শক্তি ছিল না রাগ দ্বারা প্রতিহত করার, একজনের প্রতি তার ক্ষোভ হয়েছে, রাগ আসছে, তাকে ওই সে হত্যা করার, তাকে আঘাত করার শক্তি ছিল, কিন্তু সে আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকাইয়া আল্লাহর আযাবের ভয়কে ভয় করে, আল্লাহর গজবকে ভয় করে, ওই ব্যক্তি কি করে নাই, শক্তি দ্বারা কাউকে আঘাত করে নাই, ওই ব্যক্তি কাউকে আঘাত করে নাই। আঘাত না করার কারণে তার ফলাফল কি? আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতদের কাছ থেকে বাছাই করে ওই ব্যক্তিকে ডাক দিবে যে আমার অমুক বান্দা, হে আমার বান্দা, দুনিয়ার জমিনে তোমার রাগ ছিল, রাগকে কন্ট্রোল করেছ, আমি আল্লাহ বলতেছি আজকে আমি তোমাকে হুকুম দিয়েছি, অনুমতি দিয়েছি, তুমি এই জান্নাত থেকে যত হুর পারো ওই হুরগুলি বাইসা নিয়ে তুমি জান্নাতে চলে যাও। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে একটু যদি কথা কাটাকাটি হয় তাহলে মারপিট শুরু হয়ে যায়। আমাদের মধ্যে কি নাই? ধৈর্য নাই, ধৈর্য চলে গেছে। এরপরে আসেন সুনান ইবনে মাজার মধ্যে একটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে হত্যা করছে, হত্যাকারীদের বিচার কি হবে কিয়ামতের ময়দানে? আল্লাহ রাসূল বলেন, যখন কেউ কাউকে হত্যা করছে, হত্যা করার জন্য সাহায্য করেছে, কিয়ামতের ময়দানে হত্যাকারী ওই সাহায্যকারীকে নিয়ে আল্লাহর দরবারে চলে যাবেন। আল্লাহ রাসূল বলেন, ওই সময় যে ব্যক্তি হত্যা করার জন্য সাহায্য করেছে ওই ব্যক্তির কপালের মধ্যে লেখা থাকবে, আইস মির রহমাতিল্লাহ।
লাগবে না, লাগবে না। দাও দাও, আমার কাছে দাও, এটা ভালো হবে, গন্ধটা
আজকে ওই বান্দা, ওই নাফরমান, ওই খুনি খুন করার জন্য যে ব্যক্তি সাহায্য করেছে, ওই ব্যক্তি আজকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আল্লাহর রহমত থেকে যে বঞ্চিত হয়, তার সব শেষ। এই জন্য প্রত্যেকটা বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে। আর আমি আছি, এই কিছুক্ষণ পর আমি চলে যাব। এই গত কয়েকদিন আগে দেখলাম একজন আলোচক ওয়াজ করতেছে, আলোচনা করতেছে, মাওলানা ফরিদুল ইসলাম। এই আলোচনার মাঝখানে স্ট্রোক করছে, ভোররাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বয়স আমাদের মতন হবে, তো এই হায়াতের কোনো কি নাই, গ্যারান্টি নাই। এই আছেন, এই মৃত্যুবরণ করছেন। এই জন্য যতটুকু সময় দুনিয়াতে আছেন, ওই সময়টা আল্লাহর কাজে লাগান। ওই সময়টা আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করেন, আল্লাহর হুকুম মানেন। না হয় দুনিয়াও আপনার শেষ, আখেরাতও আপনার শেষ হয়ে যাবে। এই ব্যাপারে অনেক আলোচনা আছে, সময় মনে হয় শেষ পর্যায়ে, আর একটু সময় আছে। আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জীবনে যতটুকু হায়াত পেয়েছি, এই হায়াতটা যেন আল্লাহর কাজে লাগাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দেন, সকলে বলি আমিন। এবং যারা হজ করতে যায়, হজ করতে গিয়ে কিন্তু অনেক হাজী সাহেব মৃত্যুবরণ করে। তালবিয়া পাঠরত অবস্থায় হজের সময় অথবা উমরার সময় অনেক মানুষকে মৃত্যুবরণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি হজ করতে গিয়ে মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে তালবিয়া পাঠ করতে করতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, এরকম তালবিয়া পাঠ করতে করতে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি কিয়ামতের ময়দানে উইঠা আল্লাহকে লাব্বাইক বলে হাজিরা দিবে, ওই ব্যক্তির কি দুনিয়া আখেরাতে কি কষ্ট আছে? ওই ব্যক্তিকে আল্লাহ কি মায়া করে, মহাব্বত করে জান্নাত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই দুনিয়ার জমিনটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
অন যদি হুজুর আছে, তা আর কি দিব না?
কবি বলেন, मौत को
কে দিব?
আদান আদান আয় আসর তেলাত করবো কেডাই?
समझाएगा फिर इफ्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी।
এটা পরে, আগে আজান।
উদাসীন ব্যক্তি যারা দুনিয়ার মায়া মহাব্বতে আছে, যারা দুনিয়াকে ভালোবাসে, মহাব্বত করে, তারা মনে করে মৃত্যু শেষ, মৃত্যুর পর আর কিছু নাই তারা মনে করে। কিন্তু বাস্তবতা হইছে মৃত্যুর পর থেকে আখেরাতের জীবন শুরু, ঠিক কিনা? এবার কবি বলেন, या हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
এই দুনিয়াটা কি? একটা মুসাফিরখানা। এই আছে, এই নাই, এই আছে, এই দুনিয়াতে নাই। কিন্তু কেউ আগে আগে দুনিয়া থেকে বিদায় নিবে, কেউ পরে যাবে। বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাবা চলে যায়। আসতে সিরিয়াল আছে, যাইতে কি নাই? সিরিয়াল নাই। এমন কথা বলতে পারবেন যে বাবার আগে দুনিয়াতে ছেলে আসছে? আসে নাই। কিন্তু বাবার আগে ছেলে যাওয়ার ঘটনা আছে। এই জন্য এই দুনিয়াটা শুধু মুসাফিরখানা। মুসাফিরখানা থেকে আপনি কিছু নিয়ে যেতে হবে।
یا ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ مسافر ہر کجا باشد، وطن را یاد می‌دارد. چو بلبل در قفس باشد، چمن را یاد می‌دارد.
কবি বলতেছেন, আপনি আমি যদি বিদেশের বাড়িতেও থাকি, তাহলে আমার আপনার মনটা দেশ জন্মভূমিতে পড়ে থাকবে। দৈনিক খবর নেয় না দেশের? নেয় নাই? আমি আপনি যেখানেই থাকি না কেন, আমার আপনার খবরটা কি? দৈনিক আমি জন্মভূমির খবর নেই, জন্মভূমির অবস্থা কি? যেরকম বুলবুল পাখিকে যেরকম খাঁচার মধ্যে বন্দি রাখলো, সে চিন্তা করে সে বাগানের মধ্যে, সে ওই গাছের মধ্যে যেই জায়গায় চলাফেরা করছে, ওই জায়গায় কিভাবে থাকতো, তার ওই কথাটা খাঁচার মধ্যে থাইকেও মনে থাকে।
یہ چمن صحرا بھی ہوگا، یہ خبر بلبل کو دو، تاکہ اپنی زندگی کو سوچ کا کاربا کرو۔
কইতেছে, এই জমিনটা একটা দিন তছনছ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই খবরটা বুলবুলকে দিয়ে দাও। বুলবুল কারা? আমরা যারা দুনিয়াতে আসছি, আমরা, এই জমিন একদিন থাকবে না, জমিন শেষ হয়ে যাবে, আমরা থাকতে পারবো? আমরাও থাকতে পারবো না। এই জন্য এই খবরটা কি সমস্ত মানুষের কানে কানে পৌঁছে দাও। কিয়ামত হবে, এই জমিন থাকবে না, তুমিও থাকতে পারবে না। কিন্তু বান্দা, ভেবে চিনতে তোমার যে জীবনটা আল্লাহ দিয়েছেন, এই জীবনটা ভেবে চিনতে আল্লাহর রাস্তায় ব্যয় করো, তাহলে তোমার দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুম মেনে আমাদের আমলগুলি যেন সহি শুদ্ধভাবে ইখলাসের সহিত করে, ইমানের সহিত যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দেন। সকলে বলি আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।